Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি 2019-এর All Shift Math Class 27 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 1/9/2022-এর শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি আমাদের 26টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিল। প্রথম প্রশ্ন এখানে বলছে x minus 5-এর whole square equal to 5x plus 12। আচ্ছা, এটা 11 হবে, ঠিক করে নিও, এটা 11 হবে, এটা 11। তো বলছে এর বীজগুলি হলো কত? তো আমরা কি করতে পারি, এখান থেকে অপশান টেস্ট করতে পারি। সবার আগে ধরো যদি আমি অপশান 1 টেস্ট করি তাহলে কী হবে, ধরো আমি 1 নিচ্ছি, তাহলে 1 মাইনাস 5 মানে হচ্ছে এখানে পাচ্ছি মাইনাস 4, তার স্কোয়ার করলে পাচ্ছি এখানে আমরা 16। ঠিক তেমনি দেখো 5 ইন্টু 1 আর এখানে হচ্ছে 11 মানে পাচ্ছি আমরা এখানে 16, দেখো মিলে যাচ্ছে। আর একটা চেক করে দেখি, 14 মাইনাস 5 মানে হচ্ছে 9, 9 স্কোয়ার হচ্ছে এখান থেকে 81, আর এখানে দেখো 5 14 70 আর 11-তে পাচ্ছি আমরা এখান থেকে 81। দেখো প্রথম অপশান দিয়ে মিলে যাচ্ছে, তাহলে 1 এবং 14 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এটা আমরা ভেঙেও করতে পারতাম, x square minus 10x plus হচ্ছে 25 সমান সমান পাচ্ছি এখানে আমরা 5x plus হচ্ছে এখান থেকে 11, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 15x আর এখানে পাচ্ছি আমরা কত না 14 পাচ্ছি। এখন এইটাকে ভাঙলে কী পাবো আমরা x মাইনাস 14 আর এখানে পাবো হচ্ছে x minus 1 equal to 0। তাহলে এক্সের মান কী কী হবে, একটা হবে 1, একটা হবে 14। পরের প্রশ্ন কী বলছে এখানে, সরলা এবং কিশোরের বয়সের সমষ্টি কত, 26 বছর। যদি 3 বছর আগে কিশোরের বয়স সরলার 3-2 গুণ থেকে থাকে তো সরলার বর্তমান বয়স কত? আমি ধরলাম এখানে যে কিশোরের বয়স ধরলাম এখান থেকে এক্স, আর তাহলে সরলার বয়স কত হবে এখান থেকে না 26 মাইনাস এক্স হবে। 3 বছর আগে মানে 26 মাইনাস এক্স থেকে 3 কম, আর এখানেও 3 কম। এখন বলছে কি না কিশোরের বয়স মানে এই যে এক্স মাইনাস 3টা সরলার বয়সে 3-2 গুণ, মানে এইটার সাথে 3-2 গুণ সমান সমান হচ্ছে এইটা। এখন দেখো এখানে বিয়োগ করে পাচ্ছি কত আমরা 23 মাইনাস এক্স পাচ্ছি, 23 ইন্টু 3 মানে পাচ্ছি কিন্তু আমরা 69 মাইনাস 3x, আর এখানে গুণ করলে পাচ্ছি আমরা 2x minus হচ্ছে 6, আর এবার ওপর করলে পাচ্ছি এটা 5x, এখানে পাচ্ছি আমরা 75, তাহলে এক্সের মানটা পাচ্ছি কিন্তু আমরা 15। তাহলে বলছে এখানে সরলার বর্তমান বয়স কত হবে না 26 থেকে তাহলে 15 বাদ দিলে কত পাচ্ছি আমরা এখান থেকে 11 বছর। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কি বলছে এখানে সরল করতে বলেছে, তাহলে 5-এর পাওয়ারে রয়েছে 3, এখানে রয়েছে 27 ইন্টু হচ্ছে 10-এর কিউব, তারপরে রয়েছে 5-এর পাওয়ারে হচ্ছে 6, 3-এর স্কোয়ার ইন্টু হচ্ছে 4। তো আমরা এটাকে পুরো ভেঙে দিই, তাহলে 5-এর কিউব 27 মানে হচ্ছে এখান থেকে 3-এর কিউব, 10 মানে কি না 2 ইন্টু 5, তার মানে এটা অলরেডি 2-এর কিউব আর এটা হচ্ছে আমাদের 5-এর কিউব, ঠিক আছে। 10 মানে হচ্ছে 2 ইন্টু 5, তার মাথায় আবার কিউব, তাহলে এটাকে ভাঙলে আমরা কী পাই 2-এর কিউব পাই, 5-এর কিউব পাই। তলায় কি আছে 5 টু the পাওয়ার 6, 3-এর স্কোয়ার আছে এখানে, 4 মানে হচ্ছে 2-এর স্কোয়ার। দেখো এখান থেকে 2-এর কিউব আছে, এখানে 2-এর স্কোয়ার আছে, কাটাকুটি করলে একটা 2 পড়ে থাকে। এখানে দেখো 5, দেখো 5-এর পাওয়ারে কটা আছে, দেখো এখানে 3 প্লাস 3 করলে হয় 6, তলাতেও দেখো এক্স্যাক্ট সেম আছে, তাহলে কাটাকুটি হয়ে যায়। 3 দেখো এখানে 3টে আছে, এখানে দেখো দুটো আছে, কাটাকুটি করলে একটা 3 থাকে, তাহলে 3 আর 2 গুণ করলে কত পাচ্ছি 6। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে 24, 42 এবং 56 লসাগু।
24 মানে হচ্ছে 8 মানে 3টে 2 ইন্টু হচ্ছে 3, 42 মানে হচ্ছে 2 ইন্টু 3 ইন্টু 7, তাহলে একমাত্র 7 নেওয়ার আছে। আর 56 মানে কিনা 7 ইন্টু 8, তার নেওয়ার কিছু নেই আর। 7 8-এ হচ্ছে 56 আর 3-এ পাচ্ছি কিন্তু আমরা 168। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, যদি জন 30 কিমি পার ঘন্টা বেগে 90 কিমি দূরত্ব অতিক্রম করে এবং ফিরে আসে 60 কিমি পার ঘন্টা বেগে, তবে তার গড় বেগ কত? ঠিক আছে, তো আমরা কি করি, 2 ইন্টু এক্স ওয়াই বাই হচ্ছে এক্স প্লাস ওয়াই করি, যেখানে এক্সটা হচ্ছে যাবার বেগ, ওয়াইটা হচ্ছে ফেরার বেগ। তাহলে 2 ইন্টু 30 ইন্টু হচ্ছে 60, আর তলায় কত হবে না 30 প্লাস হচ্ছে 60, তাহলে 2 ইন্টু 30 ইন্টু হচ্ছে 60 বাই হচ্ছে 90, 30 দিয়ে গেল হচ্ছে এখান থেকে আমরা 3, 3 দিয়ে গেল হচ্ছে এখান থেকে আমরা 20 পাচ্ছি, 20 দুগুণ হচ্ছে কত পাচ্ছি এখান থেকে আমরা 40, এখানে কিন্তু 90 কিলোমিটার লাগলো না, তাহলে 40 কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে রানী 3 ঘন্টা একটা গাউন সেলাই করে এবং পদ্মা 2 ঘন্টা ওই একই দেখতে গাউন সেলাই করে, যেখানে প্রত্যেকে প্রতিদিন 6 ঘন্টা করে কাজ করে। যদি তাদের কাছে সেলাই করার জন্য এরকম 52টা গাউনের বাল্ক অর্ডার থাকে, তাহলে তারা রানী থেকে শুরু করে বিকল্প দিনে কাজ করলে কদিনে কাজটা সম্পূর্ণ করবে? তাহলে প্রথমটা হচ্ছে রানী, তারপরটা হচ্ছে এখানে আমাদের পদ্মা। তো রানী দেখো 3 ঘন্টায় করছে একটা গ্রাউন্ড, তাহলে 6 ঘন্টায় কটা করবে? নিশ্চয়ই দুটো গ্রাউন্ড করবে, ঠিক আছে। পদ্মা দেখো 2 ঘন্টায় করছে একটা গাউন সেলাই, তাহলে 6 ঘন্টায় করবে কটা না 3টে গাউন করবে। এবার দেখো অল্টারনেট দিনে কাজ করেছে, প্রথমে কে করেছে? রানী। তাহলে রানী প্রথম দিন গেছে, গিয়ে দুখানা গ্রাউন্ড সেলাই করে চলে এসেছে, কারণ 6 ঘন্টা করে কাজ করছে। পদ্মা তার পরের দিন গেছে, গিয়ে সেকেন্ড দিনে গিয়ে কিন্তু 3টে গাউন সেলাই করেছে। তার মানে দেখো দুদিনে টোটাল কটা গ্রাউন্ড হলো এখান থেকে 2 + 3, 5টা গ্রাউন্ড কিন্তু হয়ে গেছে। তো একে এক কাজ করি 10 দিয়ে গুণ করি, একে এক কাজ করি 10 দিয়ে গুণ করি, তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা 20 দিনে কিন্তু অলরেডি আমাদের 50টা গাউন সেলাই হয়ে গেল, 50টা গাউন সেলাই হয়ে গেল। এখন পড়ে আছে কটা? দুটো পড়ে আছে। এখন দেখো 21তম দিনে কে যাবে? রানী যাবে, রানী যাবে 21তম দিনে, ঠিক আছে, 21তম দিনে যাবে, গিয়ে কটা করবে? দেখো এমনিতেই সে তো দুটো করেই করে, তো দুটোই করে আসবে, তো দুটো কাজ করলেই তো কাজ শেষ, 52টা। তার মানে দিন কত হলো আমার এখান থেকে 21 দিন, 20 দিন তো এমনি হয়ে গেছিলো, আর পরের দিনটা লাগছে দুটো গাউন সেলাই করতে, তাহলে 21 দিন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে? তো এখানে বলছে নিচের বারগ্রাফে বলছে তিনটে ভিন্ন সংস্থা থেকে বলছে ইন্টারভিউ দেওয়া স্টুডেন্টের সংখ্যা দেখানো হয় 2018 থেকে 20-তে ইনস্টিটিউট সিতে ইন্টারভিউ দেওয়া স্টুডেন্টের গড় এবং একই সময় ইনস্টিটিউট বি থেকে ইন্টারভিউ দেওয়া স্টুডেন্টের গড়ের মধ্যে অনুপাতটা কত? তো এটা হচ্ছে এবিসি, মানে তার ওপরটা হচ্ছে এ হবে, এটা ওপরটা হচ্ছে এ, তার মাঝেরটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। তো এখানে দেখো প্রথমে সি লাগিয়ে থাকে, এখানে 80 আছে, এখানে আছে 100, এখানে এটা মনে হচ্ছে 105 বা 108 এরকম কিছু একটা হবে। তো 200 আমি 8 ধরছি প্রথমে, 208 আর 80-তে পাচ্ছি এখান থেকে আমি 288 ধরছি, আর 5 ধরলে কত হবে এখান থেকে না 285 হবে। তো দেখা যাক, বুঝতে তো পারছি না লেখাটা কী আছে। আর এখানে দেখো আমাদের বিটা কত আছে এখান থেকে, বিটা হচ্ছে মাঝখানেরটা, তাহলে 100 আর 120-তে পাচ্ছি এখান থেকে আমরা 220, 220 আর হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি 92, মানে 312। তাহলে 312, এটাও 312 করছি আমি রেশিও। দেখো আমি আগে এটা করে দেখি, আমি 4 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 4 7 হচ্ছে 28, 4 8 হচ্ছে 32, আর এখানে দেখো 4 7 হচ্ছে 2, 6 দিয়ে কালো হচ্ছে 12, 13, দেখো চলে আসছে এটা, আর তো কাটাকুটি যাচ্ছে না এখান থেকে। তাহলে 12:13 হবে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। এখানে আমাদের 288 এবং 312 এর মধ্যে রেশিও। এখন দেখো এখানে গড় বলেছিল, তাহলে এখানে তলায় 3, এখানে তলায় 3, সেই তো রেশিও করার সময় কাটাকুটি হয়ে যায়, তাই আমি আর করিনি। পরের প্রশ্ন কী বলছে এখানে, সরল করতে বলেছে। এখান থেকে কি বলছে এখানে, সরল করো। প্রথমে আমরা গুণটা করি, তাহলে 3 লং হচ্ছে এখান থেকে 27-এর এক্স কিউব মাইনাস হচ্ছে 18-র এক্স স্কোয়ার, 3 30 হচ্ছে এখান থেকে 90 মাইনাস 27 এক্স কিউব প্লাস পাচ্ছি এখান থেকে আমরা 18 এক্স পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 270। তো এখানে দেখো এইটা তো কাটাকুটি হয়ে চলে যাচ্ছে, এখান থেকে এটা বাদ চলে যাচ্ছে এখান থেকে, তাহলে মাইনাস 18 এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এখান থেকে 18 এক্স পড়ে আছে, আর এখান থেকে হচ্ছে 180 পড়ে আছে, তাহলে মাইনাস 18 কমন তুললে x square minus x plus হচ্ছে 10, যেটা কিন্তু আমাদের অপশান সিতে আছে, তাই না? অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটি চোঙের যদি ব্যাস এবং উচ্চতা হয় 12 সেমি এবং 10.5 সেমি, তবে চোঙের আয়তন কত এখান থেকে? তাহলে ব্যাস মানে 2r এর মানটা এখান থেকে কত না 12, তাহলে আর এর মানটা হচ্ছে এখান থেকে 6, তাহলে হাইটটা কত হবে এখান থেকে 10.5, তার মানে হচ্ছে এখান থেকে 21/2। চোঙের আয়তন কত হবে এখান থেকে না পাই আর স্কোয়ার এইচ হবে, তাহলে 22-এর 7, আর এর মানটা হচ্ছে এখান থেকে 6 ইন্টু 6 ইন্টু হচ্ছে 21/2, 7 দিয়ে কালো আছে এখান থেকে আমরা 3, 2 দিয়ে কালো আছে এখান থেকে আমরা 3, 6 9 হচ্ছে 54, তাহলে 22 ইন্টু হচ্ছে 54, 54 দুগুণ হচ্ছে 108-এর 8, হাতে হচ্ছে এখান থেকে 10, 54 দুগুণ 108 আর 10 হচ্ছে এখান থেকে 118, 1188, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা সংখ্যা 7 গুণ থেকে 14 কমানো হলে তা সংখ্যার 5 গুণ এবং 6-এর যোগফলের সাথে সমান হয়। ধরলাম সংখ্যাটা হচ্ছে এখান থেকে আমাদের এক্স, তাহলে এখান থেকে 7x বলছে, সেখান থেকে 14 কমাতে হচ্ছে, সমান সমান কী হবে সংখ্যাটার 5 গুণ প্লাস 6-এর সাথে সমান, তাহলে এখান থেকে 2x এর মানটা পাচ্ছি কিন্তু আমরা 20, তাহলে এক্স এর মানটা পাচ্ছি কিন্তু আমরা 10, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক্স এর মান নির্ণয় করতে হবে, এখান থেকে 6-এর পাওয়ারে আছে এখান থেকে এক্স প্লাস 4, 6-এর পাওয়ারে আছে এখান থেকে 7, তলা দুটো সেম হলে উপরে পাওয়ারটাও সেম হয়ে যায়, তাহলে x plus 4 equal to 7, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 3, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, অরুণ জয়ন্তীর কাছ থেকে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হারে 10% হারে বলছে 9,000 টাকা ধার নিয়েছিল চক্রবৃদ্ধিতে, সমস্ত বকেয়া পরিশোধ করতে 2 বছর পর অরুণের দ্বারা মোট প্রদত্ত টাকার পরিমাণ কত? তার 9,000 টাকা হচ্ছে আমার এখান থেকে ক্যাপিটাল, এই 9,000 টাকার উপর আমাদের এখানে ইন্টারেস্টও হিসেব করতে হবে, 10% করে 2 বছর, 10% 10% করে, তাহলে 10 প্লাস 10 plus 10 into 10 by হচ্ছে 100, মানে এখান থেকে পাচ্ছি আমরা কত না 21%। তাহলে এইটার ওপর 21% চাপিয়ে দিই তাহলেই তো হয়ে যাবে। তো 9000 যেরকম আমাদের থাকে এখান থেকে 0 0 কাটে, এখান থেকে 9 1 9, 9 দুগুণে 18, 1890, তার মানে পাচ্ছি এখান থেকে আমরা 108, এখানে পাচ্ছি আমি 9 0, 10890, 10890, মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 8 জন পুরুষ 6 জন মহিলা একটা কাজ 5 দিনে করতে পারে, যেখানে 6 জন পুরুষ 8 জন মহিলা একই কাজ 5 দিনে করতে পারে, 7 জন পুরুষ 7 জন মহিলা একই কাজ কতদিনে করতে পারবে? তাহলে 8 জন পুরুষ, আমি পুরুষটাকে এখানে এম দিয়ে লিখছি আর মহিলা এখানে ধরবো আমি হচ্ছে ডাব্লু, তাহলে 8m plus 6w into হচ্ছে 5, মোট কাজ একইভাবে 6m plus 8w into হচ্ছে 5, 5 5 ক্যান্সেল হয়ে যাচ্ছে এখান থেকে, 8m থেকে 6m বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা 2m, আর 8w থেকে 6w বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা 2w, তার মানে এখান থেকে m যা w তাই সেম। 7 জন পুরুষ আর হচ্ছে এখান থেকে বলেছে 7 জন মহিলা, তো অঙ্কটা হয় ম্যানে করবো নাহলে আমি ওমেনে করবো, তো আমি বলছি ম্যানেই করি। তাহলে এখান থেকে 7m, এখান থেকে 7w, তাহলে 7m এটা, কারণ w সমান সমান m, তাহলে 14টা m, তাহলে 14টা m ধরলাম আমি ডি দিনে কাজটা করতে পারবে। এখন একইভাবে এই সম্পর্কের মধ্যে আমি একটু বসিয়ে দিই, যে কোনো হয় এইটাতে কিংবা এইটাতে বসিয়ে দিই। তো এখান থেকে দেখো 8m plus পাচ্ছি এখান থেকে আমরা 6m into হচ্ছে 5, তা ডি মানটা কত হচ্ছে এখান থেকে না 5ই হবে, কারণ এটা তো 14 সে কাটাকুটি হয়ে যাবে, তাহলে 5 দিন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান ডি। পরের প্রশ্ন কী বলছে এখানে -5-এর 3 -5-এর 3 ইন্টু হচ্ছে 9-এর 25 প্লাস 1-এর 5 থেকে -2 বিয়োগ, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 10 থেকে 1 বিয়োগ করছে -9-এর 5, ঠিক আছে। 3 দিয়ে গেল আছে এখান থেকে আমরা 3, 5 দিয়ে গেল আছে এখান থেকে আমরা 5, তাহলে -3-এর 5 আর হচ্ছে এখান থেকে -9-এর 5 যোগ করলে পাচ্ছি এখানে হচ্ছে -12/5, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটি সংখ্যার মধ্যে অনুপাত কত না 5:8, প্রথম সংখ্যা 40% বৃদ্ধি পেলে দ্বিতীয় সংখ্যা বলছে এখানে 15% হ্রাস পেলে নতুন অনুপাত কত হবে? ধরলাম সংখ্যাটা হচ্ছে 5 আর এটা হচ্ছে 8, তার বৃদ্ধি পাচ্ছে মানে হচ্ছে 140 বাই হচ্ছে 100 প্রথমটা, আর দ্বিতীয়টা হচ্ছে এখানে হ্রাস পাচ্ছে মানে 85 বাই হচ্ছে এখানে 100, 100 100 তো কেটেই যায়, 5 দিয়ে কালো আছে এখানে আমরা 28 পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা 17, 4 দিয়ে কালো আছে এখানে আমরা 4 7 28, 4 দিয়ে কালো আছে এখানে আমরা 2 পাচ্ছি, তো আর তো কিছু যায় না, তাহলে 35 is to হচ্ছে 34, এটাই হচ্ছে আমার রেশিও এখান থেকে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। এখানে বলছি যে 2 সেমি পুরু এবং 9 সেমি বাহ্যিক ব্যাসার্ধের একটা গোলাকার পাত্রে বলছে এখানে আয়তন নির্ণয় করতে হবে। তো দেখো এখানে ক্যাপিটাল আরটা কত এখান থেকে না 9, তাহলে ভেতর দিকের আরটা কত হবে এখান থেকে, ভেতর দিকে আর না বার করতে পারলে আমরা আয়তন বার করতে পারবো না, তাহলে 9 থেকে 2 বাদ দিলে পাচ্ছি কিন্তু আমরা 7, তাহলে আয়তন কী হবে না 4-এর 3 পাই আর কিউব হবে এখান থেকে, 4-এর 3 ইন্টু হচ্ছে 22-এর 7, আর এখানে আর এর কিউব মানে হচ্ছে এখান থেকে 7 ইন্টু 7 ইন্টু 7, একটা 7 এখান থেকে কাটে, আর তো কিছু কাটে না এখান থেকে, তাহলে 49 আর 4-এ হচ্ছে এখান থেকে আমাদের 196 ইন্টু হচ্ছে 2 মানে পাচ্ছি এখান থেকে আমরা 392, তাই তো 392 ইন্টু হচ্ছে 11, মানে পাচ্ছি এখান থেকে আমরা 2 9 2 11 1, হাতে রয়েছে এখান থেকে 1, 42 1 হচ্ছে 43, তাহলে এখানে পাচ্ছি আমি 4312 বাই হচ্ছে 3, 3 14 হচ্ছে এখান থেকে 42, মানে 1 1 3 তিরিক্ষে 9 যাচ্ছে, 3 7 21, দেখো 1437 পয়েন্ট সামথিং আসছে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা প্রস্তুতকারকের বলছে 12% লাভ হয়, পাইকারি বিক্রেতা বলছে 15% লাভ করে এবং খুচরো বিক্রেতা বলছে 20% লাভ করে, তাহলে একটা টেবিলের উৎপাদন খরচ নির্ণয় করো যার খুচরো মূল্য হচ্ছে এত টাকা। ধরলাম উৎপাদন খরচ হচ্ছে এখান থেকে আমাদের এক্স টাকা, তাহলে প্রথমে হচ্ছে 12% লাভ মানে 112 বাই 100, তারপরে হচ্ছে 15% লাভ মানে হচ্ছে 115 বাই 100, তারপরে হচ্ছে এখান থেকে 20% মানে 120 বাই 100, সমান সমান কত হচ্ছে এটা 15,456, ঠিক আছে। তো এটা নিয়ে আমাদের সমাধান করতে হবে একটু। 5 দিয়ে কালো হচ্ছে এখানে আমরা 23, এখানে ভালো হচ্ছে আমরা 20 পাচ্ছি, 20 দিয়ে কালো হচ্ছে এখানে আমরা 6 হয়ে গেল। আচ্ছা 6 দিয়ে কাটাকুটি আছে 23 দিয়ে মনে হচ্ছে এটা কাটাকুটি যায় কিনা দেখি একটু, 1 5 4 5 6, 23 6 হচ্ছে 138, মানে এখানে পাচ্ছি আমি 16, 165, 23 7 হচ্ছে এখান থেকে 161, 4 6 মানে 2, 672 যায় তো এটা 672, 6 দিয়ে কালো আছে এখান থেকে আমরা 112, তাহলে 112 112 এখান থেকে ক্যান্সেল আউট, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 100 ইন্টু 100 মানে পাচ্ছি এখান থেকে আমরা 10,000, 10,000 হচ্ছে এখানে আমাদের উৎপাদন খরচ। পরের প্রশ্ন বলছে এখানে ডেটা এ এবং বি এর দুটো সেট রয়েছে, উভয় সেটের গড় একই। আচ্ছা ডেটা বি এর মিডিয়ান ডেটা এ এর মিডিয়ানের দ্বিগুণ, তাহলে এ আর বি সেটের মোডের মধ্যে সম্পর্কটা কী? দেখো প্রথম কথা হচ্ছে এখানে কী কী জানি আমরা না, মোড অফ বি এমনিতে কী জানি, মোড অফ বি সমান হচ্ছে 3 মিডিয়ান, 3 মিডিয়ান হয় অফ কার না বি সেটের, মাইনাস 2 মিন হয়, এটা হচ্ছে আমাদের এ সেটের, সরি বি সেটের। তো এটা কিন্তু এর জন্যও তো তাই, এর জন্যও কিন্তু একইভাবে মোড এ ইকুয়াল টু বলতে পারি 3 মিডিয়ান, মিডিয়ান এখান থেকে পাচ্ছি আমি এটা হচ্ছে এ মাইনাস হচ্ছে 2 mean of A set. Okay, এখন এখানে সম্পর্ক বলেছে, কি বলেছে এখান থেকে না দুটোর মিন সেম, তাহলে মিন অফ এ যা মিন অফ এখানে বি তাই। আর কি বলেছে ডেটা বি এর মিডিয়ান ডেটাটা এ এর মিডিয়ানের দ্বিগুণ, তাহলে মিডিয়ান কার না মিডিয়ান এ সেটের দ্বিগুণ ইকুয়াল টু হচ্ছে মিডিয়ান অফ বি, ঠিক আছে, মিডিয়ান অফ বি। তো এক কাজ করি, যখন আমি এটাকে বিয়োগ করবো, দেখো প্রত্যেক ক্ষেত্রে কী আছে বিয়োগই তো আছে, বি থেকে এর বিয়োগ, তাহলে আমরা যদি বিয়োগ করি তাহলে এখান থেকে দেখো মোট বি থেকে মোট এ যদি বাদ দিয়ে দিই, তাহলে দেখো এখান থেকে মিনটা তো কাটাকুটি হয়ে যাবে, কারণ দুটো তো সেম কাটাকুটি হয়ে গেল, তো এখানে পড়ে থাকবে কি না 3 কমন তুললে median of B minus median of A পড়ে থাকবে। এখন এখানে একটা সম্পর্ক রয়েছে, কি সম্পর্ক দেখো বলছে মিডিয়ান বি মানে হচ্ছে আবার 2 মিডিয়ান অফ এ, তাহলে 3 যেরকম থাকে এখান থেকে 2 মিডিয়ান অফ এ, আর এখান থেকে মিডিয়ান অফ এ পড়ে আছে, তো বিয়োগ করলে তো 1 পড়ে থাকে, তাহলে 3 মিডিয়ান অফ এ পড়ে থাকবে এখান থেকে, ঠিক আছে। তাহলে মুড বি থেকে মুড এ বাদ দিলে 3 মিডিয়ান অফ এ পড়ে থাকে, যেটা আমাদের অপশান বিতে আছে। জাস্ট এই সম্পর্ক থেকে আমরাই পেয়ে গেলাম, তাই না? পরের প্রশ্ন কী বলছে এখানে, সাইন স্কোয়ার এ বাই হচ্ছে 1 মাইনাস কসের ডান পক্ষ কী হবে? সাইন স্কোয়ার এ তার তলায় আছে 1 মাইনাস হচ্ছে কস এ। এখন এটা মানে হচ্ছে কি না 1 মাইনাস কস স্কোয়ার এ, তলায় হচ্ছে 1 মাইনাস কস এ, এটা মানে হচ্ছে একবার এদের মধ্যে যোগ কস এ, একবার হচ্ছে এদের মধ্যে বিয়োগ 1 মাইনাস কস এ, তলায় রয়েছে 1 মাইনাস কস এ। তো এটা একটা ক্যান্সেল আউট হয়ে গেল, কত পড়ে থাকছে এখান থেকে না 1 প্লাস কস এ পড়ে থাকছে, 1 প্লাস কস এ মানে হচ্ছে অপশান ডি পড়ে থাকছে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে কিনা 2018 থেকে 2020-এ কটন এক্সপোর্ট দেখানো হয়েছে, বলছে কোন বছরে প্রতি হাজার টন দাম হচ্ছে সর্বনিম্ন। তো এইটা হচ্ছে ডট ডটটা, মানে এই যে ডট ডটটা রয়েছে কিন্তু দাম, তাই তো, ভ্যালু, এটা হচ্ছে ভ্যালু আর এটা হচ্ছে আমার কোয়ান্টিটি। তো ভাগ করে দেখতে হবে, 410কে আমরা এখানে 348 দিয়ে ভাগ করছি, 410কে 1 দিয়ে খাওয়ালে 348 পাচ্ছি, এখান থেকে আমরা 2, 4 একে 5, এখানে পাচ্ছি আমি 6, তো এখান থেকেও আর যায় না, পয়েন্ট খাই 0, 348, এখানে 2 পাচ্ছি আমরা এখান থেকে, 4 একে 5, এখানে পাচ্ছি আমি 7, হাতে রয়েছে 1, 3 একে 4, 2, 2 7 2 পাচ্ছি এখান থেকে, পয়েন্ট খাইয়ে 0, পয়েন্ট 0 নামছে এখান থেকে, 7 দিয়ে খাওয়ালে 8 দিয়ে খাওয়ালে বেশি হয়ে যাবে, 348 ইন্টু হচ্ছে 8, 64 4, হাতে হচ্ছে 6, 432 6, 38-এর 8, হাতে হচ্ছে 3, 24 3 হচ্ছে 27, বেশি হয়ে যাবে। তো এখান থেকে প্রায় কিন্তু এটা 1.17। আচ্ছা এইটা দেখি আমরা, 320 বাই হচ্ছে 270 মানে 32 বাই হচ্ছে 27, 27কে দিয়ে 32কে 27 5 পাচ্ছি এখান থেকে, পয়েন্ট করে 0, 27কে 27 পাচ্ছি এখান থেকে আমরা 230, তো 8 দিয়ে খাওয়ালে 56 6 5 16 5 হচ্ছে 21, 1.18 আছে। এইটা দেখি আমরা, 350 বাই হচ্ছে 280 মানে 35 বাই 28, 7 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 5 বাই হচ্ছে 4, মানে এখানে পাচ্ছি আমি 4 একে 4 যাচ্ছে 1.4 দুগুণে 8, 1.2। আর দেখা দরকার নেই এটা আমাদের, কারণ এটা বেশি হয়ে যাচ্ছে, আমার দরকার কি এখান থেকে সর্বনিম্ন দরকার। আচ্ছা আর একটা পড়ে আছে এখান থেকে 45 বাই হচ্ছে 35, 5 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 9 বাই হচ্ছে 7, তো এখান থেকে 7 একে 7 যাচ্ছে 2 পয়েন্ট করে 0, 7 দুগুণে 14, তো এটাও তো যাবে না, এই দুটো তো হবেই না। তাহলে অ্যান্সার কোনটা হচ্ছে দেখো 2018 হচ্ছে না, 2018 হচ্ছে এখানে আমাদের সর্বনিম্ন, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ত্রিভুজ এবিসিতে বলছে কোনগুলোর অনুপাত এত হলে কোনগুলো কত, 4 3 7 5 হচ্ছে 12, সমান সমান কত এখান থেকে না 180, তিনটে করে সমষ্টি, একের মানটা পাচ্ছি কিন্তু আমরা 15 ডিগ্রি, তাহলে এখানে কী হবে কোনগুলো, একটা হবে 60 ডিগ্রি 4 15 60, একটা হবে 45 ডিগ্রি আর একটা হবে এখান থেকে 75 ডিগ্রি, 60 45 75, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, এক্স 20টা শার্টের একটা অর্ডার দেয়, যেখানে প্রতিটা ধার্য মূল্য কত না 750 টাকা। দোকানদার 20টা শার্ট কেনার ওপর 20% ছাড় দেয়, সে আরও 500 টাকা বেশি ছাড়ের অনুমতি দেয়, কারণ সে ক্যাশে পেমেন্ট করছে। যদি প্রতিটা শার্টের বিক্রয় মূল্য একই হয়ে থাকে তবে প্রতিটা শার্টের অন্তিম বিক্রয় মূল্য নির্ণয় করো। তো দেখো আমাদের হিসেব করতে হবে প্রথমে কি টোটাল বিক্রয় মূল্য কত আমি দেখিনি, টোটাল এসপি যেটা, এটাকে বার করতে হবে। কীভাবে বার করবো? প্রতিটা শার্ট 750 টাকা মানে 20 ইন্টু 750, এর ওপর আমার ছাড় দিচ্ছে 20%, মানে 80/100, তা থেকে আবার আমাদের এখান থেকে 500 টাকা বাদ দিতে হবে। তো দেখো 20 দিয়ে গেল আছে এখান থেকে আমরা 5 পাচ্ছি, 5 দিয়ে গেল হচ্ছে এখান থেকে আমরা 15, 150 পাচ্ছি, এখান থেকে 8 15 হচ্ছে এখান থেকে 120, আর এখান থেকে দুটো শূন্য, তো এখানে হচ্ছে 500 বাদ, তার মানে পাচ্ছি কত এখান থেকে 12,000 থেকে 500 বাদ মানে 11,500 যাচ্ছে। তাহলে এটা কিন্তু 20খানা শার্টের বিক্রয় মূল্য 11,500। তাহলে একটা শার্টের বিক্রয় মূল্য কত হবে এখান থেকে না 11,500 বাই হচ্ছে 20, মানে 0 0 কাটে এখান থেকে। তো 6 দুগুণে সরি 5 দুগুণে 10 যাচ্ছে, 575 যাবে, 575 মানে হচ্ছে অপশান এ, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে 18%-এ 200 যদি এক্স হয় এক্সের মান কত হবে? তাহলে এক্সের মানটা কত হবে এখান থেকে 18 বাই হচ্ছে 100 ইন্টু হচ্ছে 200 মানে 36, অপশান এ। পরের প্রশ্ন বলছে এখানে এটি দু অঙ্কের সংখ্যা এবং অঙ্ক পরিবর্তন করে প্রাপ্ত সংখ্যার সমষ্টি হচ্ছে কত না 99। যদি সংখ্যাটির অঙ্কদ্বয়ের মধ্যে অন্তর হয় 5, তাহলে দুই অঙ্কের সংখ্যাটি হতে পারে কত? অঙ্কদ্বয়ের অন্তর 5, দেখো বিয়োগ করে দেখো প্রত্যেকটার মধ্যেই তো 5 পাচ্ছি আমরা এখানে, এইটা পাচ্ছি না মানে এটা বাদ দিয়ে দাও, তাই না? এবার দেখো এইটা 27 আর এটা উল্টোটা মানে হচ্ছে 72, যোগ করলে কত হয় 99। দেখো প্রথম অপশানটাতেই চলে আসছে, তাহলে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার, যেটা আর কোনো ক্ষেত্রে হচ্ছে না, যোগ করলে তো 99 কি আসছে, আসছে না, এটাও দেখো আসছে না, 83 প্লাস 38 করলে আসছে, আসছে না, তাহলে একমাত্র আমাদের অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট। নেক্সট চলো কি বলছে এখানে, এখানে বলছে দুটো সংখ্যা লসাগু গসাগু গুণফল কত বলছে 48, সংখ্যা দুটোর মধ্যে অন্তর বলছে 13, সংখ্যাগুলো কত? সংখ্যাগুলো দেখো গুণফল কত হবে না, দেখো গুণফল মানেই হচ্ছে লসাগু গসাগু গুণফল, যেটা হচ্ছে আমাদের 48। ধরলাম এখানে এক্সটা হচ্ছে বড়, তাহলে এখান থেকে এক্স মাইনাস ওয়াইয়ের মানটা হচ্ছে এখান থেকে 13, তাহলে এখান থেকে আমি খুব সহজে এক্স প্লাস ওয়াইয়ের মানটা বার করতে পারবো। কী করে বার করবো? X minus Y whole square plus পাচ্ছি এখান থেকে আমরা 4xy, এখানে পাচ্ছি আমি 13 স্কোয়ার হচ্ছে 169, 4 ইন্টু 48 মানে পাচ্ছি এখান থেকে আমরা 192, তো এখানে পাচ্ছি আমি 361, মানে এখানে এক্স প্লাস ওয়াইয়ের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 19 পাচ্ছি, 19। এখন সংখ্যাগুলো কী হবে না, একটা হচ্ছে 13 প্লাস 19 বাই 2, আর একটা হচ্ছে এখান থেকে 19 থেকে 13 বাদ দিয়ে তার তলায় হচ্ছে 2, ঠিক আছে। তো এখান থেকে পাচ্ছি আমি 32 বাই 2 মানে পাচ্ছি এখান থেকে আমরা 16, এখানে পাচ্ছি আমি 6 মানে 3, তাহলে 16 আর 3 হচ্ছে আমার সেই সংখ্যাটা যেটা আমাদের অপশান এতে আছে। এখন দেখো আমরা এতটা না করেও কিন্তু অপশান টেস্ট করেও করতে পারতাম, ঠিক আছে। সংখ্যাগুলোর গুণফল হচ্ছে 48, দেখো গুণ করলে কত হয় না 48 হচ্ছে এখান থেকে, এটা হচ্ছে না, এটা হচ্ছে না, এটা হচ্ছে না, দেখো কোনোটাই তো হচ্ছে না, তাহলে একমাত্র অপশান কোনটা হবে অপশান এ, ঠিক আছে। অপশান টেস্ট করে কিন্তু সঙ্গে সঙ্গেই করা যেতে পারতো। পরের প্রশ্ন, নিচের ফিগারে বলছে এবি হচ্ছে এখানে সমান্তরাল অফ কার না সিডি, আর সিডি হচ্ছে এখান থেকে সমান্তরাল হচ্ছে ইএফ। আচ্ছা, ইএ হচ্ছে এখানে আমাদের ইএ হচ্ছে এবির ওপর লম্ব, মানে এটা হচ্ছে আমার 90 ডিগ্রি। বিজিটি হচ্ছে কত না 62 ডিগ্রি। তাহলে এখান থেকে আমাদের বলছি এই কোণের মানটা কত হবে, ঠিক আছে। তো দেখো আমরা হিসেব করে দেখি, তো আমরা এখান থেকে হিসেব করলে এই পারের কোণ সমান্তরাল বলেছে, তো সমান্তরাল এইটা হচ্ছে সমান্তরাল, এই কোণটা যা হবে এই কোণটা কি তাই হবে, এই কোণটা তাই হবে। দেখো এই কোণটা যা হবে এই কোণটা তাই হবে, কারণ এটা হচ্ছে যদি সমান্তরাল সরলরেখা হয় তাহলে এটাকে বলছি আমরা এখানে একান্তর কোণ, ঠিক আছে। তাহলে এটা 62 মানে তাহলে এটাও তো 62 হওয়া উচিত। এখন এটা লম্ব মানে এটাও তো 90 ডিগ্রি হয়ে গেল, তো 90 আর 60 কত হচ্ছে এখান থেকে 152 তো এমনিই চলে আসছে। তাহলে এই কোণটা কত হবে না 180 থেকে আর এখান থেকে 152 বাদ দিয়ে দাও, তাহলে এখানে পাচ্ছি আমি 8 60 মানে 28 ডিগ্রি, 28 ডিগ্রি মানে হচ্ছে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। আশা করি বোঝা গেছে। এটাই ছিল আমাদের লাস্ট অঙ্ক। তোমরা যারা ডাব্লিউপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পে অ্যাপের মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত মক টেস্ট, GK practice set, GK mock test, static GK প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো, সেরকম পরের পার্টগুলোর জন্য আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।